নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে জিমেলের মাধ্যমে file send করতে পারেন। কোনো file বা কোনো ডকুমেন্ট বা কোনো পিডিএফ, এগুলো খুব সহজেই কিভাবে আপনারা জিমেলের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে সেন্ড করতে পারেন। চলুন আমরা ভিডিওটি চালু করি। তো প্রথমেই আমাদেরকে যেটি করতে হবে, আমাদের laptop থেকে chorme ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো দেখুন আমাদের chorme ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে জিমেলটি ওপেন করে নেব। সরি, আমার নেটটা চালু নেই। তো ফার্স্ট আপনারা যেটা করবেন, নেটটা এখানে চালু করে নেবেন। আমাদের নেট চালু হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে যাব ইমেলে। মেল ওপেন হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কম্পোজে ক্লিক করব। তো কম্পোজে ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এবার যে ইমেলে পাঠাবো সেই ইমেলটা এখানে টুতে টাইপ করব। আমি এই ইমেলটা সেন্ড করব, এই ইমেলে সেন্ড করব। তো আমি এই ইমেলটা সিলেক্ট করছি। তারপর সাবজেক্ট দেব file, চাইলে file, পিডিএফ ইত্যাদি ডকুমেন্ট সকল কিছুই আপনি এখানে এভাবে সেন্ড করতে পারেন। এরপর এটাকে দেখুন এখানে লেখা আছে অ্যাটাচ file, এই অ্যাটাচ ফাইলে ক্লিক করব। ক্লিকের পর আপনাদের ডেস্কটপ বা হার্ড ডিস্ক শো করবে। এখান থেকে আপনাদের ফাইলটি যেখানে আছে সেটা সিলেক্ট করবেন। আমি আমার এই ফাইলটি সেন্ড করব, তো আমি এটা সিলেক্ট করছি। এরপর ওপেন, তারপর এখানে ফাইলের এমবিটা আপলোড হবে। দেখুন আপলোড হয়ে গেছে। এরপর যদি আমি সেন্ড করি, দেখুন এটা সেন্ড হয়ে যাবে। এরপর কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যেভাবে শো করবে, সেন্ট বক্সে যাই। সেন্ট বক্সে যাওয়ার পর এটি এভাবে শো করবে। এটা চাইলে এভাবে ডাউনলোড করে আমরা দেখতে পারি। এভাবে যার কাছে পাঠাবো সেও চাইলে এভাবে ডাউনলোড করে দেখতে পারে। এভাবেই খুব সহজেই file আমরা সেন্ড করতে পারি। তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।